আজ যে লবণ আমরা ফেলে দেই, দেখি না, সেই লবণের জন্য একদিন আমাদের দেশে এক পূর্ণাঙ্গ আন্দোলন হয়েছিল। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছ, এই লবণের জন্যই আমাদের পূর্বপুরুষেরা হেঁটে গিয়েছিল দুশো চল্লিশ মাইল পথ। এই লবণের জন্য আমাদের পূর্বপুরুষেরা একটানা চব্বিশ দিন পদযাত্রা করে। এই লবণ হয়ে উঠেছিল আমাদের আত্মমর্যাদার প্রতীক। আসুন আমরা সকলেই সেই ইতিহাসে ফিরে যাই, একই সাথে জানি কিভাবে লবণ থেকে শুরু হয়েছিল এক পূর্ণাঙ্গ আন্দোলন। সালটা ছিল উনিশশো তিরিশ, বারোই মার্চ। এক শান্ত সকালে ঐতিহাসিক পদযাত্রা শুরু। জায়গাটা ছিল গুজরাটের সাবরমতী আশ্রম থেকে। গান্ধীজি তার আটাত্তর জন অনুসারীকে নিয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদের অঙ্গীকার করেন। তাদের লক্ষ্য ছিল দুশো চল্লিশ মাইল দূরে অবস্থিত ছোট দান্ডি নামক গ্রাম। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেন করেছিল এই আন্দোলন? আমাদের পূর্বপুরুষেরা কেন করেছিল এই বিপ্লব? কেন করেছিল এই সংগ্রাম? কারণটা অত্যন্ত সাধারণ এবং অত্যন্ত গভীর। ব্রিটিশরা আমাদের লবণের ওপর কর চাপিয়ে দেয়। আমাদেরই মাটিতে পাওয়া লবণ কিনতে গেলে আমাদেরই ব্রিটিশ সরকারকে কর দিতে হবে। ভাবুন তো, আপনি আপনার জমিনে চাষাবাদ করেছেন, আপনার জমিনে চাষাবাদ করা ফসল আপনি খেতে গেলে আপনাকে অন্যকে কর দিতে হবে। হ্যাঁ, ঠিক এমনই করেছিল ব্রিটিশ সরকার। আর এই ব্যাপারটিকে মেনে নিতে পারেনি আমাদের গান্ধীজি এবং আমাদের পূর্বপুরুষেরা। গান্ধীজি এবং আমাদের পূর্বপুরুষেরা বুঝতে পারেন, লবণ শুধুমাত্র আমাদের খাবার অংশ নয়, এটি আমাদের আত্মমর্যাদার প্রতীক। তোমরা সকলেই জানো ব্রিটিশরা আমাদের দেশে এসে কিভাবে শাসন কার্য চালাতো। ঠিক সেইভাবেই তারা আমাদের লবণকেও ছাড়েনি। লবণকে এর ওপর কর চাপিয়ে দিয়ে তারা লবণকে আয় করার হাতিয়ার বানিয়েছিল। গান্ধীজি বলেছিল, যদি লবণ আইন ভাঙে তাহলে পুরো ব্রিটিশ শাসনের ভিত কেঁপে উঠত। লবণ হয়ে উঠল আমাদের প্রতিবাদের প্রতীক এবং লবণই আমাদের স্বাধীনতার স্বপ্নকে আরও শক্তিশালী করেছিল। সালটা ছিল উনিশশো তিরিশ বারোই মার্চ। আমাদের পূর্বপুরুষেরা রওনা দেয়। তারা প্রতিদিন দশ মাইল পথ হেঁটে যায়। চব্বিশ দিনে তাদের এই পদযাত্রা শেষ হয়। সালটা ছিল উনিশশো তিরিশ পাঁচই এপ্রিল। পরের দিন ছয়ই এপ্রিল ভোরে গান্ধীজি সমুদ্র তীরে গিয়ে মাটি থেকে লবণ তুলে নিলেন। এই কাজটি সারা মানুষের মনে বিপ্লবের আগুন জ্বালিয়ে দিল। সারা ভারতবাসীর মনে সংগ্রামের আগুন জ্বালিয়ে দিল। গান্ধীজির এই অভিযান ছিল অহিংসা আন্দোলনের উদাহরণ। মানুষ তখন আস্তে আস্তে লবণ আইন ভাঙা শুরু করল। সবাই আস্তে আস্তে বন্ধ করে দিল ব্রিটিশ সরকারকে কর দেওয়া। আর আমাদের স্বাধীনতার পথ এবং স্বাধীনতার স্বপ্ন আরও একটু নতুন মোড় দেখল। আজ আমরা যখন লবণ খাবারে যোগ করি, তখন কি আমরা একবারও ভাবি এই জিনিসটার জন্য আমাদের পূর্বপুরুষেরা কিভাবে ভয়ঙ্কর সংগ্রাম করেছিল? এই জিনিসটার জন্য আমাদের পূর্বপুরুষেরা কিভাবে খালি পায়ে দুইশো চল্লিশ মাইল পথ হেঁটে গিয়েছিল?